আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেনের ষষ্ঠ ক্লাসে সকলকে স্বাগত জানাই। আমাদের বিগত পাঁচটি ক্লাস হয়ে গেছে, তোমরা যারা এই ক্লাসগুলো করোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই লিঙ্কে গিয়ে ক্লাসটি ক্লাসগুলো করে আসতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ ক্লাসগুলো করাচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। তোমরা বইটি কাছে নিয়ে যদি ক্লাসগুলো করো তাহলে ভালো বুঝতে পারবে, ভালো বেনিফিটেড হবে। এই বইটিতে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে শর্ট সাজেশনস দেওয়া রয়েছে এবং বিভিন্ন রাইটিং বা Grammar এর এবং প্যাসেজের শর্ট টেকনিক রয়েছে। এখানে কমনের গ্যারান্টি রয়েছে, আমি তোমাদেরকে কমনের গ্যারান্টি দিচ্ছি এবং তোমরা যারা পাস নিয়ে টেনশন রয়েছে জাস্ট এই বইটি ফলো করলে তোমাকে আর কিছু ফলো না করলে হবে। তো বইটি যারা এখনও সংগ্রহ করোনি তোমরা অতি সত্বর সংগ্রহ করার জন্য আমার সাথে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আরেকটি কথা বলবো, তোমরা যারা অনলাইন প্রাইভেট নতুন ব্যাচে ভর্তি হতে চাও তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সাথে এস এম এস করে যোগাযোগ করে জানতে পারো যে বিস্তারিত কীভাবে অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়া যায়। এবং বই যারা নিতে চাও বই আলাদা করে নিতে হয়, তো বইটি যারা নিতে চাও বা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও যে কোনো উদ্দেশ্যেই হোক না কেন তুমি এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে আমাকে যোগাযোগ করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ এর সমাধান আলোচনা করি। Answer to the question number eleven. আচ্ছা, তো প্রথম প্রশ্নটি, Barishal is famous for rice and rivers. Barishal হচ্ছে চাল এবং নদীর জন্য বিখ্যাত। বলে না যে কি জানো কি মনে নেই, যাই সরি অনেক কিছু বলে তো আমার কিছু মনে নেই। তো এখানে Barishal is famous for rice and rivers, এখানে বলা হয়েছে কিসের জন্য বিখ্যাত। তাহলে প্রশ্ন করো কিসের জন্য বিখ্যাত, কিসের জন্য, কি কি দিয়ে প্রশ্ন করেছো। কাজে এখানে তোমার ডব্লিউএস কোশ্চেন তৈরি করতে হবে হোয়াট দিয়ে। তাহলে হোয়াট দিয়ে যদি ডব্লিউএস কোশ্চেন তৈরি করো, প্রথমে আমার ডব্লিউএস কোশ্চেনটা আসবে হচ্ছে তোমার what, right, what. তারপর অক্সিলারি verb টা নেবে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ ইজ, সাবজেক্টটা নেবে বরিশাল। তোমরা যারা এগুলো এখনও পারো না তারা আমার নিয়মের ক্লাসটি করবে, তাহলে সব কিছু বোঝা যাবে ইনশাআল্লাহ তাআলা। তো what is Barishal famous for, Barishal কিসের জন্য বিখ্যাত। তারপরে প্রশ্নটি রয়েছে, এটা কিন্তু ফর দিয়েও করা যায়, তো ফর তো যেহেতু একটা মানে সরি ফর না, ফর বাদ দিয়েও করা যায়, অর্থাৎ হোয়াই দিয়ে করা যায়। তো মূলত হোয়াই হচ্ছে একটা অ্যাডভার্ব, তো সেক্ষেত্রে তোমাকে ফর বাদ দিয়ে করতে হবে। আর যদি হোয়াট দিয়ে করো তাহলে শুধু রাইস অ্যান্ড রিভার্স বাদ যাবে, ফরটা বাদ যাবে না, ফরটা থাকবে। বি নম্বর কোশ্চেনটা কি বলেছে, The lady guest was a woman of forty, মানে লেডি গেস্ট ছিলেন চল্লিশ বছরের একটি মহিলা। তো প্রশ্ন করতে পারো তার বয়স কেমন, কত ছিল? তাহলে উত্তরটা নিশ্চয়ই আসবে তোমার চল্লিশ বছর বয়সে একটা মহিলা, তার জন্য আমার বাদ যাবে হচ্ছে তোমার এ উইমেন ফোরটি, তাহলে how old, তারপর অক্সিলারি verb হচ্ছে ওয়াজ, সাবজেক্ট হচ্ছে the lady guest, হয়ে গেল। সি নম্বর প্রশ্ন রয়েছে he visits my house very often, সে আমার দেশ খুব মানে প্রায় ভ্রমণ করতে আসে, মানে আমার বাড়িতে সরি প্রায় ভ্রমণ করতে আসে। প্রশ্ন how often, কতবার আসে? তো কোনো কাজের পরম্পরা বোঝাতে আমাদের how often দিয়ে করতে হয়। প্রথমে ডাব্লিউএইচ কোশ্চেন হচ্ছে how often, উচ্চারণটা অফটেন করলেও হয়, যে যার মতন ইচ্ছা, তবে অফেনটা বেশি প্রচলিত। How often does, যেহেতু ভিজিটের সাথে এস বাইস রয়েছে ডাস, তোমরা অনেকে প্রশ্নে বা পরীক্ষায় ডাসকে ডোজ বানিয়ে ফেলো, এটা করবে না। ডিও ইএস মানে ডাস, ছোটোকাল থেকে লিখে আসছো, বাট এখন অনার্স অনেকদিন পড়াশোনা না করার কারণে অনেকে ডোজ লিখে ফেলো, তো সেটা থেকে একটু নিজেকে রিভাইজ করবে, খাতাটা লেখার পরে অনেকটা রিভাইজ করবে। অনেকে পরীক্ষা দেওয়ার পর আত্মহারা হয়ে যায়, মনে করে যে পাস তো করেই গেছি, মরে আর ঠাইতে পারবে না কেউ, মুই একালে তেত্রিশের মার্কসের বা চল্লিশ মার্কসের অ্যান্সার দিয়ে মুই পাই গেলাম তোমার সত্তর আশি পাই যে মুই, এরকম একটা কথা থাকে তার, মানে ভাব থাকে। বাট আফটার the exam, পরীক্ষার হলে বা রেজাল্টের পরে সে বুঝতে পারে যে ঘটনাটা কি, মানে সে রিভাইজ দেয় নাই, যে কারণে তার ডাসকে ডোজ বানিয়ে ফেলেছে, কোথাও নম্বর কাটা গেল এই নম্বরের মানে বানান ভুলের জন্য। অনার্সের সব থেকে সংক্রামক বিষয়টা হচ্ছে বানান। বানান ভুলের কারণেই মূলত ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে, এটা একটা বড় কারণ। তো বানানটাকে চেক করতে হবে। এনিওয়ে, তো লেখার পরে যেটা হচ্ছে এক নম্বর রিকমেন্ডেশন, সেটা হচ্ছে বারবার এই পড়াটাকে মানে রিভাইজ করতে হবে লেখার পরে। এক দার্শনিক একটা কথা বলেছিলেন যে চোখ সব কিছু দেখতে পারে, চোখ নিচের ভুল দেখতে পারে না। তো মানুষও তাই, মানুষ অপরের ভুলটা খুব সহজে দেখতে পারে, কিন্তু কি বললাম, মানে চোখ সব কিছু দেখতে পারে কিন্তু নিজেকে দেখতে পারে না। এ কথাটা যেমন সত্যি, আর ঠিক তেমন সত্যি হচ্ছে মানুষ অপরের ভুলটা দেখতে পারে, নিজের ভুলটা দেখতে পারে না। তবে তোমার নিজের খাতার ভুল বের করতে তোমার খুব কষ্ট হবে, বাট তোমার ওই খাতাটা যদি অন্য কেউ দেখে তাহলে সে সহজেই ভুলটা বের করে ফেলতে পারবে। যাই হোক, অনেক বড় কথা বলে ফেললাম, বেশি কথা বলে ফেললাম, সেটা আমার আলোচ্য বিষয় না। বিষয়টা হচ্ছে W H question how often, auxiliary verb does, subject হচ্ছে হি, বাকি অংশ ভিজিট, my house আছে, তোমাদের লিখতে হবে your house, right? দুই নম্বর প্রশ্ন, she gets up at six thirty A M everyday, সে প্রতিদিন ছয়টার সময় ঘুম থেকে ওঠে। প্রশ্ন হচ্ছে কখন? তাহলে উত্তরটা আসবে হচ্ছে হাউ, মানে when, auxiliary verb does, subject হচ্ছে she, get up, when does she get up every day. E number, I went to the library, আমরা আমি লাইব্রেরিতে গিয়েছিলাম টু কালেক্ট সাম বুকস, কিছু বই সংগ্রহ করার উদ্দেশ্যে। তাহলে উদ্দেশ্য প্রকাশ করলে সবসময় আমরা হোয়াই দিয়ে কোশ্চেন করি, তো সাধারণত টু প্লাস verb দিয়ে উদ্দেশ্য হয়। So why, auxiliary verb did, subject হচ্ছে you, can I থেকে you, went থেকে গো, বাকি অংশ টু the library.
Next question F, we are going to Khulna tomorrow. আগামীকাল আমরা খুলনা যাচ্ছি। দুভাবে প্রশ্ন করা যায়, আগামীকাল কোথায় যাচ্ছি, তাহলে টু খুলনা বাদ যাবে, আর কখন যাচ্ছি টুমোরো, তাহলে দুভাবেই কোশ্চেন করতে পারে। আমি টুমোরোটাকে বাদ দিয়ে করতে চাচ্ছি, that's why প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন when, কি হলো when, auxiliary verb হচ্ছে তোমার আর, সাবজেক্ট হচ্ছে আই থেকে you, when are you going to Khulna, তুমি খুলনা কেন যা, কখন যাচ্ছ, খুলনা, খুলনা। আচ্ছা, তারপরের প্রশ্নটি জি নম্বর, জি নম্বর বলেছে the bus runs at sixty kilometre per hour. এই কোশ্চেনটি অনেক অনেক রকম করা যায়, বিভিন্নভাবে করা যায়। তুমি দূরত্ব প্রকাশ করার জন্য এখানে অ্যাট কি বলা যায় তোমার সিক্সটি কিলোমিটার, আচ্ছা অ্যাট না অ্যাট বলছে, তাই তো ঝামেলা হয়ে গেল। দেখো এখানে অ্যাট থাকার কারণে আমাদের কিন্তু করতে হবে অ্যাট what speed বা অ্যাট অ্যাট which speed, এটা লিখতে হবে। অ্যাট যদি থাকে, অ্যাট যদি না থাকতো, অ্যাটটা যদি না থাকতো বলতো যে the bus run sixty kilometre, তখন কিন্তু how far দিয়ে করতাম, বাট যেহেতু অ্যাট বলেছে তাহলে বলতে হবে অ্যাট কোন স্পিডে যায়, তাহলে আমাদেরকে বাদ দিতে হবে at sixty kilometre per hour. সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে ডল লিখতে হবে অ্যাট what speed বা which speed, at what speed কোন গতিতে গেল। তারপর ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে তোমার ডাস, সাবজেক্ট হচ্ছে তোমার দি বাস, বাকি অংশ রানস থেকে রান গেল। তাহলে আমরা আশা করি ছয়টি প্রশ্ন বুঝতে পেরেছি, তোমরা যারা মনোযোগ সহকারে করেছো। পরবর্তীতে দুই হাজার পনেরো সালের প্রশ্ন রয়েছে ছয়টি, সাতটি, সাতটি প্রশ্ন তুমি সমাধান করবে। আমি তোমার জন্য অপেক্ষা করবো, তোমাকে তুমি ভিডিওটি পজ দিয়ে জাস্ট করে তারপর নিজে নিজে আনসার মিলাবে। আশা করি তুমি রেডি রয়েছে। Answer to the question now twelve, সময় দিচ্ছি, পজ করে নাও। আশা করি তুমি চেষ্টা করেছো, এবার তুমি উত্তর মিলাবে। প্রথম প্রশ্নটি রয়েছে, sorry, he nobody likes a liar. Nobody দিয়ে প্রশ্নটা থাকলে শুধু নোবডি জায়গায় হু বসাই দিবা, তাহলে কারেক্ট মানে হয়ে যাবে। তাহলে হু বিলিভস এ লায়ার, কে মিথ্যাবাদীকে বিশ্বাস করে? উত্তর কেউ বিশ্বাস করে না। হি ওয়াজ অনলি ফোর, তখন যখন তার বয়স ছিল মাত্র চার বছর, when his father died, যখন তার বাবা মারা গিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে অনলি ফোর, এখানে তোমাকে ডবলেসটা তৈরি করতে হবে। বয়স যেহেতু নির্দেশ করেছে সেহেতু কত বছর ছিল, how old, auxiliary ভার্বটা আবিষ্কার করো, আবিষ্কার করলে পাবা ওয়াজ, সাবজেক্ট আবিষ্কার করলে পাবা he, what how old was he, বাকি অংশ when his father died, যখন তার বাবা মারা গিয়েছিলেন।
সি নম্বর প্রশ্ন, I take five cups of tea day a day, আমি প্রতিদিন মানে পাঁচ কাপ চা খাই। প্রশ্ন যখন কোনো সংখ্যা দিয়ে প্রশ্ন করবে তখন how many plus noun দিয়ে ডব্লিউএইচ করতে হবে। এখানে বলা হচ্ছে ফাইভ কাপস অফ টি, তাহলে ফাইভ কাপস অফ টির জায়গায় বলতে হবে how many cups of tea. Okay, যেহেতু দেখো এখানে এটা ফাইভটা হচ্ছে সংখ্যা, তারপরে কাপস অফ টিটা হচ্ছে নাউন। তোমাকে সংখ্যা প্লাস নাউন থাকলে how many plus noun নিয়ে ডব্লিউএইচ কোশ্চেন করতে হবে। তাহলে how many cups of tea, কতগুলো কাপ চা, অক্সিলারি verb হচ্ছে তোমার do, subject হচ্ছে you, take a day মানে আ ডে, প্রতিদিন তুমি কত কাপ চা খাও। ডি নম্বর প্রশ্নটাতে রয়েছে it is sorry D নম্বর রয়েছে I have been waiting for an for half an hour, আমি হাফ অ্যান আওয়ার অপেক্ষা করছি। তো কোনো সময়ের ব্যক্তি বোঝালে সবসময় তোমরা করবে হচ্ছে how long দিয়ে। হাউ মানে কতটা, লং মানে লম্বা, এরকম না বিষয়টা, বিষয়টা how long দিয়ে সময় সময়কে নির্দেশ করে, মানে কত সময় নির্দেশ করে এরকম। তাহলে how long, auxiliary verb টা নিতে হবে তোমার হ্যাভ, সাবজেক্টটা নিতে হবে আই থেকে you, how long have you been waiting. আচ্ছা গেল, তুমি কতক্ষণ ধরে অপেক্ষা করছো। এই নম্বর প্রশ্নটি রয়েছে it is nine o'clock now, এখন নয়টা বাজে। প্রশ্ন করো কতটা বাজে, how what time. তাহলে what time দিয়ে আমরা ডব্লিউএইচ করলে বাদ যাবে হচ্ছে তোমার নাইন ও ক্লক। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে what time, auxiliary verb হচ্ছে is, subject হচ্ছে তোমার ইট, বাকি অংশ now, what time is it now. F নম্বর প্রশ্ন, they are playing football, তারা ফুটবল খেলছে। প্রশ্ন কি খেলছে, উত্তর ফুটবল খেলছে। তাহলে কি দিয়ে যদি প্রশ্ন করি আমরা, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে what, auxiliary verb আসবে আর, সাবজেক্ট হচ্ছে দে, বাকি অংশ প্লেয়িং, তারা কি খেলছে। জি নম্বর প্রশ্ন, our our college is two kilometers away from our house, আমাদের কলেজটি আমাদের বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে। প্রশ্ন করা যাক কত দূর, দুই কিলোমিটার দূর। তাহলে বলতে হবে how far. How far দিয়ে কোশ্চেন করলে উত্তরটা আসবে টু কিলোমিটার্স। সো প্রথমে W H question how far, auxiliary verb হচ্ছে ইজ, বাকি সাবজেক্ট হচ্ছে our college মানে your college, away from your, our আছে তাহলে your house. আশা করি আমরা এই ছয়টি সাতটি প্রশ্ন দুই হাজার পনেরো সালে বুঝতে পেরেছি। এরপরে আমরা চলে যাবো দুই হাজার ষোলো সালের প্রশ্নে, এবং ষোলো সালের প্রশ্নে যথারীতি যথারীতি একই কথা বলবো, সেটা হচ্ছে অবশ্যই খাতা কলম নিয়ে রেডি থেকে তোমরা নিজেরা করো, তারপরে আমার সাথে মিলাও, এবং পরীক্ষার আগে এটি খুব ভালো একটি এক্সারসাইজ আমার কাছে মনে হচ্ছে, তুমি যদি এটা করতে পারো। Answer to the question now thirteen, আমি লিখলাম, আমি আন্ডারলাইন করলাম, তারপরে আমি লেখা শুরু করছি, তুমি পজ দাও, পজ দিয়ে চেষ্টা করো।
আশা করি তুমি পজ দিয়েছো এবং চেষ্টা করেছো। এবার শুরু করি। Alice will go there by bus. Alice সেখানে বাসে করে যাবে। প্রশ্ন কীভাবে যাবে? উত্তরটা আসবে বাসে করে যাবে। কীভাবে এর প্রশ্নটার উত্তর হচ্ছে how. Auxiliary ভার্বটা নিতে হচ্ছে will, subject হচ্ছে অ্যালিস, বাকি অংশ go there. How will Alice go there? Alice সেখানে কীভাবে যাবে? B number, I met him on my way to college. আমি তার সাথে আমার কলেজে যাওয়ার পথে দেখা করেছিলাম। প্রশ্ন কোথায় দেখা করেছিলাম? কলেজে যাওয়ার পথে দেখা করেছিলাম। তাহলে প্রশ্ন হচ্ছে where, auxiliary verb did, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ হচ্ছে আচ্ছা ইউটা নিয়ে এসে ইউ, তারপরে মিট, মেট থেকে মিট। কারণটা হচ্ছে তুমি দেখো এখানে আমরা ডিড বসিয়েছি, রাইট, পাস্ট টেন্স বোঝানোর কারণে। তো আমরা জানি মিটের প্রেজেন্ট ফর্ম হচ্ছে M double T, past tense হচ্ছে এমইটি, আর পাস্ট পার্টিসিপলটা হচ্ছে এমইটি। সো এমইটি আছে, তাহলে প্রেজেন্টে যেতে হলে আমাদেরকে এম ডাবল টি বসাতে হবে। তো where did you meet him, তুমি তার সাথে কোথায় দেখা করেছিলে? They seem to be tired, তাদেরকে দেখি ক্লান্ত বলে মনে হয়। প্রশ্ন কেমন বলে মনে হয়, তাদেরকে কেমন সিম টু বি হয়? উত্তরটা আসবে টায়ার্ড, ক্লান্ত মনে হয়। তাহলে হাউ দিয়ে যদি কোশ্চেনটি আমি তৈরি করি, প্রথমে লিখবো how, auxiliary verb লিখবো do, subject লিখবো দে, বাকি অংশ seem to be, seem to be, তাদের দেখতে কেমন মনে হয়। মনে রাখবে সিম টু বি হচ্ছে একটি গ্রুপ ভার্বের মতো, তো এটা হচ্ছে তোমার সিম টু বি একসাথে বসবে, এটাকে আলাদা করার কোনো সুযোগ নেই। I am looking for my bag, আমি আমার ব্যাগ খুলছি, খুঁজছি। প্রশ্ন কি খুঁজছি? যদি কি দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা হোয়াট দিয়ে আমরা প্রশ্ন করব এবং my bag বাদ যাবে। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে what, auxiliary verb হচ্ছে আর, আরটা হলো এই কারণে আইটা ইউ হয়ে যাবে এর জন্য। তো what are you looking for, তুমি কি খুঁজছো? E. The train runs sixty miles per hour, এখানে কিন্তু দূরত্ব অ্যাট বলেনি, যদি অ্যাট বলতো তাহলে আমরা how at what speed নিতাম, কিন্তু যেহেতু শুধু দূরত্ব আছে সেক্ষেত্রে আমরা শুধু নিব হচ্ছে তোমার how far, কত দূর। How far, auxiliary verb does, subject হচ্ছে the train, বাকি অংশ run per hour. F number, it will take twenty minutes to reach there, সেখানে পৌঁছতে বিশ মিনিট লাগবে। প্রশ্ন হচ্ছে how long, কতক্ষণ। How long মানে কতক্ষণ, তাহলে কতক্ষণ বোঝাতে অবশ্যই how long দিয়ে আমাদের কোশ্চেন করতে হবে। তো প্রথমে ডব্লিউএইচটা হচ্ছে how long, auxiliary verb নিতে হবে উইল, বাকি অংশ it take to reach there. আচ্ছা, তো এরপরে দুই হাজার সতেরো সালের প্রশ্নটি আমরা যদি সমাধান করি, তোমরা নিজেরা চেষ্টা করবে, তারপর আমার সাথে মিলাবে।
Answer to the question number thirteen. আশা করি তুমি পজ দিয়ে মিলাচ্ছ। আচ্ছা, প্রথম প্রশ্নটি, I have visited India, Bhutan and Sri Lanka. আমি ইন্ডিয়া, ভুটান এবং শ্রীলঙ্কাকে ভ্রমণ করেছি। এখানে তিনটি দেশের নাম বোঝানো হচ্ছে। এরকম করে যদি তিনটি ভাষা, তিনটি দেশ, তিনটি বই, তিনটি বস্তু থাকে, তাহলে তোমাকে ডব্লিউএসটা নিতে হবে হোয়াট। এখানে যেহেতু কান্ট্রি বুঝাইছে তার জন্য লিখবো what countries. যদি ভাষা বোঝাতো what languages, বই বোঝালে what books বা which books. তাহলে আমরা বলবো which countries. এখানে হুইচ দিয়ে বললে ভালো শোনাবে। তাহলে which countries, কোন দেশগুলো, আচ্ছা কোন দেশগুলো, which countries, তারপরে অক্সিলারি হচ্ছে have, subject হচ্ছে you visited, তুমি কোন দেশগুলো ভিজিট করেছো, উত্তর হচ্ছে এই দেশগুলো। B number, the president of Mali has resigned. মালির প্রেসিডেন্ট অবসর গ্রহণ করেছেন। প্রশ্ন হচ্ছে কে অবসর গ্রহণ করেছেন? আচ্ছা, তাহলে কে বলতে who has resigned. C, Rahima went to market with her mother. Rahima তার মায়ের সাথে বাজারে গিয়েছিল। প্রশ্ন দুভাবে করা যেতে পারে, কোথায় গিয়েছিল বা কার সাথে গিয়েছিল। আমরা টু মার্কেট দিয়ে যে বাদ দিই হোয়ার, তাহলে হোয়ার দিয়ে কোশ্চেন করলে প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে হোয়ার, অক্সিলারি verb নিতে হবে ডিড, যেহেতু ওয়েন্ট রয়েছে, সাবজেক্ট হচ্ছে Rahima. When where did Rahima go with her mother, তার মায়ের সাথে রহিমা কোথায় গিয়েছিল। D number, it has been raining cats and dogs since morning. সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দুভাবে কোশ্চেন করা যায়, কতক্ষণ বৃষ্টি হচ্ছে, তাহলে উত্তরটা আসবে সকাল থেকে। আর যদি প্রশ্ন করা যায় কীভাবে বা কেমন বৃষ্টি হচ্ছে, তাহলে বাদ যাবে হচ্ছে মানে তোমার ক্যাটস অ্যান্ড ডগস, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি যদি ক্যাটস অ্যান্ড ডগস কথাটি বাদ দিই, তাহলে আমরা প্রশ্নটি করতে পারি how, auxiliary verb আসবে হ্যাজ, সাবজেক্ট হচ্ছে ইট, বাকি অংশ বিন রেইনিং সিন্স মর্নিং। সকাল থেকে কেমন বৃষ্টি হচ্ছে, উত্তরটা আসবে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ক্যাটস অ্যান্ড ডগসের বৃষ্টি হচ্ছে। ক্যাটস অ্যান্ড ডগস একটি adverb, adverbial phrase. Twenty students are present today. বিশ জন ছাত্র আজকে উপস্থিত। আগেই বলেছি যদি সংখ্যা প্লাস নাউন থাকে how many plus noun দিয়ে ডব্লিউএস কোশ্চেন তৈরি করতে হবে। এখানে টোয়েন্টি স্টুডেন্টস বলার কারণে তোমাকে বলতে হবে how many students. W H question নিতে যাচ্ছে how many students, auxiliary verb নিতে চাচ্ছি আর, বাকি অংশ present here, present today.
F, when he came, যখন তিনি এসেছিলেন, I was sleeping, আমি ঘুমাই ঘুমিয়েছিলাম। দুভাবে কোশ্চেন করা যায়, যখন সে এসেছিল তখন তুমি কী করছিলে, অথবা তুমি কখন ঘুমাচ্ছিলে। আমি যদি কখন ঘুমাচ্ছিলে কথাটি প্রশ্ন করি তাহলে উত্তরটি পাবো যখন সে এসেছিল, when he came. সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা আমার ভিডিওগুলো যারা দেখছো এর মধ্যে অনেকে IT specialist, অনেকে ভালো ভালো ইউটিউব চ্যানেল চালাও। তো আমি সবাইকে অনুরোধ করবো যারা এই ভিডিওগুলো দেখছো আমাকে সীমিত হেল্প করার জন্য একটু সাজেশনস দিবে যে আমি সাউন্ড তো আসলে ভালো বেটার কোয়ালিটি সাউন্ড হয় না, কারণ আমি ল্যাপটপ থেকে সরাসরি রেকর্ডিং করি। সো আমি একটা হেডফোন বা একটা মাইক্রোফোন এতে অ্যাড করতে চাই, কোনটা আমি ইনসার্ট করলে আমার ভালো বা বেটার সাউন্ড পাবো সেটা একটু তোমরা সাজেস্ট করে দিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আমি মূলত সাউন্ড ব্যাপারটা একটু বা এই IT বিষয়টা বা এই ইউটিউবিং ব্যাপারটা আমি অতটা জানি না, তোমরা যারা জানো তোমরা একটু আমাকে হেল্প করবে, এই আবেদন থাকলো। এনিওয়ে, বলছে কখন, কখন মানে হচ্ছে when, auxiliary verb হচ্ছে তোমার ওয়ার, যেহেতু আইটা ইউ হয়ে যাবে। When were you sleeping, তুমি কখন ঘুমাচ্ছিলে? উত্তর যখন সে এসেছিল। We dislike হিম, আমরা তাকে অপছন্দ করি, ফর his laziness, তার অলসতার জন্য। প্রশ্ন কেন? তার অলসতার জন্য। তাহলে তার অলসতার জন্য কথাটি বাদ যাবে। প্রথমে ডব্লিউএস আসবে why, auxiliary verb do, subject হচ্ছে ইউ, বাকি অংশ ডিসলাইক হিম। শেষ। এই হচ্ছে দুই হাজার সতেরো সালের প্রশ্ন। দুটি প্রশ্ন বাকি আছে, দুই হাজার আঠারো এবং উনিশ। দুই হাজার আঠারো সালের প্রশ্নে আমরা চলে যাব। প্রথমেই লিখতে হবে answer to the question number fourteen. আচ্ছা, তো পজ দিয়ে আশা করি তুমি চেষ্টা করেছো। আমরা আবার শুরু করি আমাদের answer. John Keats was born in England. John Keats ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন। প্রশ্ন করো কোথায়, উত্তর আসবে ইন ইংল্যান্ড। তাহলে আমরা ইন ইংল্যান্ড কথাটা যদি বাদ দিই, তোমার ডব্লিউএস কোশ্চেন আসবে হোয়ার, অক্সিলারি verb আসবে ওয়াজ, সাবজেক্ট হচ্ছে জন কিটস, তারপরে born. B number, he gets up at six A M, তিনি সকাল ছয়টায় ঘুম থেকে ওঠেন। প্রশ্ন কখন? অ্যাট সিক্স এ এম। তাহলে প্রথমে ডব্লিউএস কোশ্চেনটা নিতে হবে when, auxiliary verb does, subject হচ্ছে he get up. C, they died in Dhaka, তারা ঢাকায় তারা ঢাকায় বসে মারা গিয়েছিল। প্রশ্ন কোথায় বসে মারা গিয়েছিল? উত্তর ঢাকায় মারা গিয়েছিল। প্রথমে W H question where, auxiliary verb did, subject হচ্ছে they, where did they die, তারা কোথায় বসে মারা গিয়েছিল।
D number, he was only four, তার বয়স ছিল মাত্র চার বছর, when his father died, তার বাবা যখন মারা গিয়েছিল। প্রশ্ন, কখন তার বয়স কত ছিল? অনলি ফোর। তাহলে অনলি ফোর কথাটি বাদ দিয়ে আমরা প্রথমে প্রবেশ করব how old, auxiliary verb হচ্ছে ওয়াজ, সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ when his father died, যখন তার বাবা মারা গিয়েছিল তার বয়স কত ছিল। Alice will go there by bus, Alice সেখানে বাসে করে যাবে। এই প্রশ্নটি আগেও পেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ যে বিগত বছরের প্রশ্নটি কিন্তু হুবহুই কমন বাদে এই অ্যালিস নামটাও পরিবর্তন করেনি, খেয়াল করে দেখবে তোমরা। তো দেখো বলছে বাই বাস, তাহলে আমাদেরকে প্রশ্ন করতে হবে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিতে হচ্ছে কিভাবে, মানে how. Auxiliary ভার্বটা নিতে হবে হচ্ছে তোমার উইল, বাকি অংশ সাবজেক্ট হচ্ছে অ্যালিস, বাকি অংশ গো দেয়ার, অ্যালিস সেখানে কিভাবে যাবে। এফ নম্বর কোশ্চেনটি আমরা যদি দেখি, They seem to be tired, তাদেরকে দেখে ক্লান্ত বলে মনে হয়। এই প্রশ্নটি আমাদের কমন, আগের বোর্ডে আগে একটা পরীক্ষা পেয়েছিলাম। সো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how, auxiliary verb did, subject হচ্ছে দে, সিম টু বি, তাদেরকে দেখে কেমন বলে মনে হয়। জি নম্বর কোশ্চেনটি, it will take thirty minutes to reach there, সেখানে পৌঁছতে ত্রিশ মিনিট লাগবে। তাহলে প্রথমে আমরা বলবো how long, মানে কতক্ষণ। তো কতক্ষণ বোঝাতে আমরা থার্টি মিনিটস যদি বাদ দিই তাহলে প্রথমে W H question how long, auxiliary verb হচ্ছে will, subject হচ্ছে তোমার it, how long it will it take to reach there, সেখানে পৌঁছাতে কত সময় লাগবে। গেল, তাহলে আমাদের দুই হাজার আঠারো সালের প্রশ্ন হয়ে গেল। And now the last one, দুই হাজার উনিশ সালের প্রশ্ন। দেখা যাক আমরা কতটা পারি এবং কতটুকু বুঝতে পারি। Answer to the question now. Fifteen, he visits his parents twice a month, সে তার পিতামাতাকে মাসে দুইবার বেড়াতে যায় বা ভ্রমণ করে। প্রশ্ন হচ্ছে how often, how often বা how often, দুটো উচ্চারণই ঠিক, how অফেনটি বেশি ব্যবহৃত হয়। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে how often, auxiliary verb হচ্ছে ডাস, সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ visit his parents a month. B number, it is quarter to eleven now, এখন কি বলে কোয়ার্টার টু মানে পৌনে এগারোটা বাজে। তাহলে প্রশ্ন হচ্ছে কতটা বাজে, how what time, W H question what time, auxiliary verb is it now, এখন কয়টা বাজে। C number, I could not go to I could not go, আমি যেতে পারিনি because I was ইল, কারণ আমি অসুস্থ ছিলাম। প্রশ্ন কেন যেতে পারিনি? উত্তর কারণ অসুস্থ ছিলাম। কারণ অসুস্থ ছিলাম কথাটি বাদ দিলে আমাদের প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে why, auxiliary verb চলে আসবে could, subject আসবে আই, বাকি অংশ তোমার কি বলছে why Could I not, আচ্ছা তাহলে আমাদের কি বলছিলাম যে why could I, I না সরি you, হ্যাঁ why subject হচ্ছে ডব্লিউ এস why, auxiliary হচ্ছে could, subject হচ্ছে ইউ, বাকি অংশ হচ্ছে তোমার কি not, why could you not go. আচ্ছা দুই নম্বর, নোবডি বিলিভস আ লায়ার, কেউ একজন মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। তো নোবডি কথাটিকে আমরা হু দিয়ে পরিবর্তন করে পরিবর্তন করবো, তাহলে হু বিলিভস আ লায়ার, একজন মিথ্যাবাদীকে কে বিশ্বাস করে? উত্তর কেউ বিশ্বাস করে না। This is Hasan's umbrella, এই হয় হাসানের ছাতা। প্রশ্ন হচ্ছে কার ছাতা? হাসানের ছাতা। তাহলে whose umbrella is this, auxiliary is, তারপর সাবজেক্ট হচ্ছে this. F number, travelling enriches our knowledge, ভ্রমণ আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করে। What enriches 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 our knowledge থেকে your knowledge দেবো আমরা। What enriches your knowledge. তারপরে হচ্ছে জি নম্বর প্রশ্নটি, I have come from Dhaka, আমি ঢাকা থেকে এসছি। প্রশ্ন হচ্ছে কোথা থেকে এসছো? ঢাকা থেকে এসছো। তাহলে প্রথমে ডব্লিউএস কোশ্চেন নেব আমরা হোয়ার, অক্সিলারি verb হচ্ছে have, subject you, I থেকে ইউ হয়ে গেল, কাম ফ্রম।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশনস বইটি, এই সাজেশনস বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়া পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু এস এম এস দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।